সারা বছর কেনাবেচা হলেও রমজানে লেবুর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। চলতি বছর আবহাওয়া অনুকূল হয় নাটোরে লেবুর বাম্পার ফলন হয়েছে। লেবু চাষে পাল্টে গেছে এখনকার অনেকেরই ভাগ্য। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হচ্ছে নাটোরের চায়না থ্রি লেবু।
পুষ্টিগুণের সমৃদ্ধ লেবুর চাহিদা সারা বছরই, তবে রমজানে তা বেড়ে যায় কয়েক গুণ। কারণ ইফতারে এক গ্লাস লেবুর শরবতে জুড়িয়ে যায় মন প্রাণ। নাটোরের বাগরম এলাকার লেবুর বাজার রমজান ঘিরে এখন জমজমাট বেচাকেনা। এখানকার চায়না থ্রি জাতের লেবুর খ্যাতি দেশ জুড়ে, তাই তো লেগেই আছে পাইকারদের ভিড়।
অন্যান্য সময়ের চাইতে এই রোজা উপলক্ষে আরো বেশি ভালো দাম হয়েছে, আমরা অনেক টাকা বিক্রি করতে পেরেছি।
কমের পক্ষে লেবু বিক্রি হয় 50 লক্ষ টাকার উপরে, আর প্রতিদিন ট্রাক লুড হয় কমের পক্ষে 20-30টা ট্রাক লুড হয়।
প্রচুর লেবুর আমদানি, প্রচুর বেচা কিনি, প্রতিদিন বাজার, কোনো সমস্যা নাই।
সদরসহ ৭ উপজেলায় চাষ হয় লেবুর। আবাদের পদ্ধতি সহজ, সাথে খরচও কম। এতে দিন দিন বাড়ছে চাষাবাদ।
রোজা বা এই যে গরমের মৌসুমে লেবু বেশি খায়, সেই সময় শরবতে চলে, এই সময় দামটা বেশি পাই, 8 টাকা 10 টাকা পিস পার পিস বাগান থেকে নিয়ে যাও।
এই লেবুটা আমি দীর্ঘদিন ধরে চাষ করি, চাষ করে আমি অনেক লাভবান।
আমাদের এখানে 10 বিঘা লেবু বাগান আছে, প্রত্যেক বিঘাতে 8 থেকে 10 হাজার লেবু আসে।
ফলন বাড়ানোর পাশাপাশি ন্যায্য মূল্য পেতে কৃষকদের পরামর্শ সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস কৃষি অফিসের।
কৃষি বিভাগ এই সমস্ত লেবু উৎপাদনকারী কৃষকদের সাথে সবসময় আছে এবং আমরা ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে কারিগরি দিক নির্দেশনা সহ বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে আসছি।
চলতি মৌসুম নাটোরে ৩৭৮ হেক্টর জমিতে চায়না থ্রি জাতের লেবুর চাষ হয়েছে। সিয়াম বিনতে মাহফুজ, যমুনা নিউজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।